আলোচ্য বিষয় হচ্ছে ভীষণ, এটা ব্র্যান্ডের নতুন আপডেট ভার্সন ফ্রিজ নামছে অনেকগুলা, এর উপরে নগদ মূল্য বিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
দুইশো দুইশো
আমি আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাবো আমাদের নতুন আপডেট ভার্সনের কালারফুল ফ্রিজগুলো। এখানে একশো বত্রিশ থেকে শুরু করে তিনশো চব্বিশ টাকা পর্যন্ত আমাদের কাছে এই দেখুন আপলোড করা হয়েছে। এই যে সব নতুন ফ্রিজগুলোর কার্টুন খুলে এখন সবগুলো ডিসপ্লে দেওয়া হচ্ছে। এখানে দেখুন একটি চমৎকার একটি কালার, এটা হচ্ছে একশো পঞ্চাশ লিটার, এটা হলো প্রাইস হলো বত্রিশ হাজার একশো টাকা। এরপরে বিশ পার্সেন্ট নগদ মূল্য ডিসকাউন্ট। ফ্রিজগুলো ডিসপ্লে দেওয়া হচ্ছে, একটু দেখুন। এরপরে কালারগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং কোনটার কত রেট, এমআরপি কত এবং ডিসকাউন্ট প্রাইস কত, সেগুলো আপনাকে জানিয়ে দেওয়া হবে। এখানে একশো পঞ্চাশ লিটার থেকে শুরু করে সর্বোচ্চ সাইজে তিনশো চব্বিশ লিটার পর্যন্ত ফ্রিজ আছে আমাদের এখানে। কিছুক্ষণ আগে আমাদের এখান থেকে গাড়ি থেকে আনলোড করলো, এখন ডিসপ্লে ফ্রিজগুলো ডিসপ্লে দেওয়া হবে, অলরেডি দেওয়া হচ্ছে। এই যে দেখুন,
আবার কালকে সকাল দেবে। নজরুল আমরা দিলাম, আমরা সকালে আবার যাওয়া লাগবে। এ নাজুল এ মে রেখিয়া মামা রায় নন্দ মামা মামা আরেকটা আছে, একটা আছে এদিকে এটা তুই আরেকটা।
রে এই
হ্যাঁ হ্যাঁ কাঠল লাগছে না। ও এটা খোলে না,
এগুলো সব আপডেট ভার্সনের একদম নিউ কানেকশন, এটা ভিশন ব্র্যান্ডের। এগুলো কেবল কোম্পানি থেকে মাত্র আমাদের এখানে ডেলিভারি দিল। এই যে ডিসপ্লে দেওয়া হয়েছে, একদম ভিশন ব্র্যান্ডের একদম পুরো আপডেট ভার্সন, ইনভার্টার সিস্টেম সব ফ্রিজগুলো।
এটা একদম ভিতরে লই যাবে, এই সোজা টাইনে লই যাবে, দাদু
আগে কালারগুলো আপনাদের দেখাই, অত্যন্ত লেটেস্ট লেটেস্ট কালার।
একদম সোজা টাইনে লই যাবে।
এই দেখুন, গাড়ি থেকে মাত্র আমাদের আনলোড করে দিল।
আমার আরো আরো ঘুরে যাচ্ছে।
প্রতিটি প্রোডাক্টের উপর নগদ মূল্যে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে ভিশন ব্র্যান্ডের। ইনভার্টার বাহাত্তর পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়, ক্যাশ অন ডেলিভারিতে আমরা বিক্রয় করে থাকি। কালারগুলো অত্যন্ত লেটেস্ট এবং চমৎকার। এই দেখুন, সর্বোচ্চ বড় আছে তিনশো চব্বিশ লিটার।
আছে
এখানে একটা ফ্রি দেখছেন, কত সুন্দর একটি কালারটা দেখেন, চমৎকার।
চিকন পাশটা ঘুরে গেল।
এটা আছে, জুম করে দেখাই, দুশো বাষট্টি লিটার।
এটা ভাই আছে
এমআরপি আছে চুয়াল্লিশ হাজার ছশো টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় এই জায়গায় এই জায়গায়।
এই দেখুন, এটা আছে।
সামনে রাখো। সামনে তো
সামনে
এরপর নগদ মূল্যে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এটা সচরাচর উপরে ডিপ আর নিচে নর্মাল।
ওইটা আমি দিবে না।
কালারটা অত্যন্ত চমৎকার। ঠিক পাশে একটা আছে ব্ল্যাক, যদিও লাইটের আলোতে ভালো দেখা যাচ্ছে না। আমরা সবগুলো প্রোডাক্ট ডিসপ্লে দেওয়া আছে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই।
হ্যাঁ, এটা সামনে বিশাল, ঠিক আছে। হ্যাঁ, এটা নেওয়া যায়।
সময় আছে, পাঠাই দিন। নতুন আছে, পাঠাই দিন।
গামছন ভাই,
কোনটা?
এখানে আছে সর্বোচ্চ বড় সাইজের তিনশো ছাপ্পান্ন লিটার।
তুমি ওই ফোন করে একটা আরাম দিলে ওই লাম্বাগুলো।
এই মডেলটা দেখতেছেন, এটা তিনশো ছাপ্পান্ন, আর একটা আছে তিনশো তিরিশ লিটার, সর্বোচ্চ বড়। নগদ মূল্যে সব প্রোডাক্টের উপর ফাটাফাটি ডিসকাউন্ট আছে। আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে প্রোডাক্ট ক্রয় করতে পারেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমরা কুরিয়ার যোগে আমরা প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে বিক্রয় করে থাকি। জাস্ট আমাদের ডিসপ্লেটাকে আপনাকে ঘুরে ঘুরে দেখাবো। মাত্র আমাদের শোরুমে প্রোডাক্টগুলো আনলোড করে এবং ডিসপ্লে দেওয়া হলো। আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত আপনার ভিডিও প্রোডাক্টগুলো ঘুরে ঘুরে। আজকে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করবো এটা ভিশন ব্র্যান্ডের আর এফ এল কোম্পানির। দেখুন কত চমৎকার একটি কালার, এটা হচ্ছে অত্যন্ত সুন্দর একটি কালার। এটা হচ্ছে উপরে ডিপ, দেখুন এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। এটা হচ্ছে গ্রোস ভলিউম একশো পঁচাত্তর লিটার। এটা হলো সর্ব এটা হচ্ছে সর্বনিম্ন ছোট। এইটা কালারটা দেখেন কত চমৎকার, পুরা ফুল। ঠিক পাশে যে কালারটি দেখতেছেন এটা অত্যন্ত সুন্দর একটি কালার। এটা এটা একশো পঞ্চাশ লিটার। এই দেখুন, এটা এমআরপি হলো বত্রিশ হাজার একশো। এরপরে নগদ মূল্যে বিশ বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এটা কালারগুলো উপরে ডিপ, উপরে ডিপ এবং নিচে ডিপ।
একটা পুরো ব্ল্যাকের উপর ফুল, এটা আসলে লাইটের জন্য কালার ঠিকমতো দেখাই যাচ্ছে না, অত্যন্ত সুন্দর একটি কালার। এইমাত্র এটা হলো একশো আশি, গ্রোস ভলিউমটা দেখাই, একশো আশি লিটার। আসছে মামা। একটা দেখেন, একটু ব্ল্যাক, ব্ল্যাকের উপর হালকা ফুলটা যথেষ্ট পরিমাণ জোস, বোঝা যাচ্ছে না যদিও লাইটিং এর এতে। এটা হলো উপরে ডিপ, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। এটা হচ্ছে দুশো দুই লিটার, এটা এমআরপি, এটা হচ্ছে এমআরপি আটত্রিশ হাজার টাকা, নগদ মূল্য। এর উপরে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, যেহেতু ক্যাশ ডিসকাউন্ট আটত্রিশশো টাকা আছে দশ পার্সেন্ট, কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে নিলে এটা বিশ পার্সেন্ট সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে থাকি। পাশে একটি কালার, এটা পুরো ব্ল্যাকের উপর হালকা ফুল, লাইটিং এর কারণে ঠিকমতো বোঝা যাচ্ছে না। পাশে দেখেন আরেকটা কালার, এগুলো সব ভীষণ ব্র্যান্ডের, আরএফএল কোম্পানির ভীষণ। এটা হচ্ছে দুইশো বাইশ লিটার, এটা একচল্লিশ হাজার একশো টাকা ডিপি রেট। একটি দেখুন অত্যন্ত সুন্দর একটি কালার, এটা রেট হলো বত্রিশ হাজার একশো টাকা। সর্বোচ্চ বড় সাইজের যে ফ্রিজটা সেটা হচ্ছে আপনার তিনশো ছাপ্পান্ন লিটার। ঠিক আছে, যে মডেলটা দেখাচ্ছি আমরা, এটা হলো তিনশো ছাপ্পান্ন লিটার ফ্রিজ। এটা এমআরপি হচ্ছে পঞ্চান্ন হাজার ছয়শো টাকা। এটা ভীষণ ব্র্যান্ডের, অত্যন্ত লেটেস্ট এবং চমৎকার কালার, উপরে ডিপ এবং নিচে নর্মাল। আমরা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আমরা বিক্রয় করে থাকি, আমরা চাইলে এখান থেকে নিতে পারেন। অত্যন্ত লেটেস্ট সব আধুনিক আপডেট ভার্সন, বাহাত্তর পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়, কালো করে জাস্ট অত্যন্ত চমৎকার। এছাড়াও আছে গ্লাস ডোরের ডাবল ডাবল ডোরের ফ্রিজ আছে, যেটাকে আলমারি আলমারি ফ্রিজ বলে থাকে। দেখুন একটা কালার, এটা হচ্ছে তিনশো পাঁচ লিটার একটি কালার, অত্যন্ত চমৎকার একটি মডেল। দেখুন এটা ভীষণ ব্র্যান্ডের। ভীষণ ছাড়া আমাদের কাছে আরও বেশ কয়েকটি কোম্পানি আছে, Marcel, Konka, Minister, Eco Plus, L G, Hisense.
দেখুন, আচ্ছা আপনাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। একটি কালার দেখুন, দুইশো আশি লিটার, এটা গ্লোস ভলিউম, এমআরপি রেট হচ্ছে সাতচল্লিশ হাজার সাতশো টাকা। এখানে নগদ মূল্যে দশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে, এর উপরে আরও দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এটা আছে উপরে ডিপ, দেখুন ডিপটা অনেকখানি জায়গা, অর্ধেক ডিপ এবং অর্ধেক হচ্ছে নর্মাল। এটি দুইশো নব্বই লিটার গ্লোস ভলিউম, ডিপটা অনেকখানি জায়গা নিয়ে করা। এই যে দেখুন, দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি প্রতিটি প্রোডাক্টের উপরে। যেখানে সিকে দেওয়া আছে দশ ইয়ার্স ওয়ারেন্টি অফ কম্প্রেসার। পাশে যেটা আছে এটা হলো দুশো ষোলো লিটার, একচল্লিশ হাজার নয়শো টাকা এমআরপি। এছাড়াও এখানে আছে আমাদের এখানে ডিপ ফ্রিজ আছে বিভিন্ন মডেলের। আমাদের ঠিকানা তালুকদার ইলেকট্রনিক পার্ক, ভান্ডারিয়া, পিরোজপুর জেলায় ভান্ডারিয়া উপজেলা আমাদের লোকেশন। এখানে টিভি ফ্রিজের সমারোহ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট ক্রয় করে সেলস করে থাকি। প্রতিটি প্রোডাক্টের উপর দশ বছর কম্প্রেসার গ্যারান্টি। এছাড়া আমাদের কাছে স্যামসাং আছে, স্যামসাং একটা মডেল, এটা হলো বিশ ইয়ার ওয়ারেন্টি স্যামসাং, উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। অত্যন্ত চমৎকার একটি মডেল স্যামসাং ব্র্যান্ডের। এটাকে উপরে ডিপ দেখুন, এটা হলো নিচে ডিপ আর উপরে নর্মাল, অত্যন্ত সুন্দর স্যামসাং ব্র্যান্ডের। পাশে আছে মিনিস্টার, একটা মিনিস্টার ব্র্যান্ডের, এটা বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি আর এটা আছে বিশ বছরের গ্যারান্টি। ফ্রিজগুলো দেখতে অত্যন্ত চমৎকার, জাস্ট ওয়াও লুকিং। আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে প্রোডাক্ট ক্রয় করতে পারেন। আমাদের কালারগুলো ঘুরে দেখেন, দেখুন।
আমাদের ঠিকানা পিরোজপুর জেলা, ভান্ডারিয়া উপজেলা, ওভারব্রিজ সংলগ্ন তালুকদার ইলেকট্রনিক পার্ক। এ হলো আমাদের শোরুম। আপনি একটু ঘুরে দেখায়, একদম হাই রোডের পাশে। এই যে এটা হাই রোড, ঠিক হাই রোডের পাশে আমাদের শোরুমটা অবস্থিত। এটা হলো আমাদের শোরুম, এই যে দেখুন।